তো বিষয়টা এরকম গড়াচ্ছে যে আমরা হাইকোর্টে আস্থা রাখলাম, ঠিক আছে, যে পরবর্তীতে চেঞ্জ হবে না।
আমাদের যোগ্য অভিভাবক কেউ নাই আসলে, কারা আমাদের জন্য আদালতে দাঁড়াবেন? নির্বাহী বিভাগ থেকে পিলো পাস করে দেওয়া হচ্ছে আদালতে, তো এইসব দিয়ে আমরা ক্লান্ত।
সকল শিক্ষার্থী তো হল ছেড়ে যাচ্ছে এবং রিস্ক নিয়ে কেউ হলে থাকতে চাচ্ছে না, এবং যারা আছে তারাও আতঙ্কের মধ্যে আছে কি হয় না না হয়।
ভিসি বলছেন যে তার ক্যাম্পাস তার নিয়ন্ত্রণে নাই, তার ক্যাম্পাস তার যদি নিয়ন্ত্রণে না থাকে এই স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে তাহলে লাভ কি? বর্গা দিয়ে দিক। হল বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের পুলিশের অস্ত্রের মুখে এবং হচ্ছে নানানভাবে পুরো ক্যাম্পাসে যে পরিমাণের বিজিবি, যে বিজিবি সীমান্তে থাকার কথা, সেই বিজিবি হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়াইছে। এটার জবাব ছাত্ররা সবসময় দিয়ে আসছে এবং সামনের দিনও দিয়ে আসবে। ছাত্ররা কখনো দমার পাত্র নয়। ছাত্ররা যদি দমত তাহলে হচ্ছে আইয়ুব খান আমাদের উপরে যে অত্যাচার চালাইছিল ওই অত্যাচার চালাইয়ে কিন্তু টিকে থাকতে পারতো। দেখুন, এই আদালত নিয়ে আমাদের সাথে যে বিগত দিনগুলিতে পিলো পাসিং খেলা হয়েছে, ওই পিলো পাসিং খেলার সাথে ছাত্র সমাজ আসলে ক্লান্ত। নির্বাহী বিভাগ থেকে পিলো পাস করে দেওয়া হচ্ছে আদালতে, তো এইসব দিয়ে আমরা ক্লান্ত এবং এইসব আমরা আসলে শেষ চাই। এবং আমরা চাই যে সামনের দিনে এই সরকার, এই গভর্নমেন্ট আরও দায়িত্বশীল আচরণ করুক এবং ছাত্ররা যেটা ন্যায্য অধিকার চায় তাদের ওই ন্যায্য অধিকারের পক্ষে কথা বলুক। প্রত্যেকটা শিক্ষার্থী একজন নেতা এবং আলাদা করে আমরা কোনো আলাদা কোনো নেতা কিন্তু মানছি না, আমরা বলছি সমন্বয়ক, এবং সমন্বয়করাই বলে দিয়েছেন যে আপনার নিজেদের মধ্যেই আপনার নেতৃত্ব গুণটা আপনারা বিকশিত করুন। প্রোপাগান্ডা মেশিন চালানো থাকে ওইটা কিন্তু চলবেই। আমরা বিশ্বাস করি এইসব গুজবে সাধারণ মানুষ এরকম কান দিবেন না।
একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি বলতে পারি যে এটা যত দ্রুত সম্ভব আসলে সমাধান হওয়া দরকার। অবশ্যই আমরা হাইকোর্টকে সবাই মান্য করি। এখন বিষয়টা এই পরবর্তীতে চেঞ্জ হবে না এটারই বা যেমন প্রধানমন্ত্রী 2018 সালে স্পষ্টভাবে বলেছেন যে এখন আর কোনো কোটাই থাকছে না। তো বিষয়টা যেহেতু আবার হাইকোর্টের মাধ্যমেই হচ্ছে, যেমন আমরা সবাই আস্থা রাখতেছি, তো আমার মেইন বিষয়টা হচ্ছে আমরা সকল শিক্ষার্থী যেটা চাচ্ছি যে কি বলা যায় যে এই কোটাটা যৌক্তিক পর্যায়ে এনে আসলে একটা সমাধানে আসা উচিত।
আসলে সকল শিক্ষার্থী তো হল ছেড়ে যাচ্ছে এবং রিস্ক নিয়ে কেউ হলে থাকতে চাচ্ছে না, এবং যারা আছে তারাও আতঙ্কের মধ্যে আছে কি হয় না না হয়, আসলে সেটা এখনো বলা যাচ্ছে না। আমি চাই এই চলমান আন্দোলন বন্ধ হয়ে যাক এবং এর একটা যৌক্তিক সমাধান হোক। সরকার এবং বিচার বিভাগ উভয়ই একটা সমঝোতায় উপনীত হয়ে এ ব্যাপারে একটা সাধারণ শিক্ষার্থীদের যাতে উপকার হয় এবং কোনো প্রকার সহিংসতা এবং সংঘর্ষ যাতে না হয় সে ব্যাপারে সরকার সতর্ক দৃষ্টি রাখুক এবং এই আন্দোলন যাতে ভিন্ন খাতে কোনো প্রবাহিত না হয় সেদিকে সরকার সতর্ক দৃষ্টি রাখুক। আসলে আন্দোলনের সমন্বয়কগণ এখন কি সিদ্ধান্ত দেয়, পরবর্তী সিদ্ধান্ত তারা যেটা দেয় সেভাবে আসলে পরবর্তীতে আন্দোলনের পদক্ষেপ নেওয়া হবে।